যুবক ভাইরা আমার যে সমস্ত যুবতী বোনেরা আপনারা যারা রয়েছেন, আপনাদের খেদমতে আরজ করে বলতে চাই, আজকে যখন আমার আপনার বিবাহ যখন হয়ে যায়, ও মুসলমান ভাইরা রে আমার, বাসর ঘরে যখন সহবাস করতে যাই, বাসর ঘরে যখন যাই, আনন্দ মুহূর্তে যখন আমি আপনি যখন চলে যাই, ওই জায়গায় কিন্তু তিনটি আমল রয়েছে। যুবক ভাইরা উত্তর দিবেন, কারণ যুবকদের জন্য আলোচনা। কয়টি নিয়ম রয়েছে? তিনটি নিয়ম, অর্থাৎ তিনটি আমল রয়েছে। এই তিনটি নিয়ম, তিনটি আমল যদি কোনো বান্দা বান্দি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফায়সালা দিয়ে দিবে এবং দুনিয়ার জমিন থেকে যে সমস্ত তাদের ছেলেমেয়েরা দুনিয়ার জমিনে আসবে, ওদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক নেককার সন্তান তাদেরকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, তাহলে আমাকে আপনাকে একটা বিষয় আগে জানতে হবে। প্রথম নাম্বার যেটা হলো, বাসর ঘরে যখন আমি আপনি যাব, বাসের রাত্রে যখন বাসর ঘরে যখন বাসর করতে যাব, প্রথম নাম্বার শর্ত আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলে দিলেন, হে আমার উম্মতেরা, ও আমার উম্মত, তোমাদেরকেই বলতে চাই, তোমাদেরকে বলে দিতে চাই, প্রথম নাম্বার হলো বাসর করার সময় কিন্তু বাসর ঘরে যখন যাবে, সবার প্রথম যাওয়ার পরে দরজা যখন পার হয়ে যাবে, বিশ্ব নবী বলেন সবার প্রথম তোমাকে আগে সালাম দিতে হবে, স্ত্রীকে সালাম দিতে হবে। স্ত্রীকে যখন আমি আপনি অর্থাৎ যারা বিবাহ করবে তারা যখন সালাম দিয়ে দিবে, তখন কিন্তু তার মনের ভিতরে সুন্দর একটা অনুভূতি জাগতে থাকবে, কি ব্যাপার আমার স্বামী আমাকে কত সুন্দর করে সালাম দিয়ে দিল, কত সুন্দরভাবে সালাম দেয়। যখন সালাম বিনিময় হয়ে যাবে তখন বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম যখন দিয়া দিবেন, স্ত্রীর উপর রহমত বর্ষিত হোক আল্লাহর পক্ষ থেকে। স্ত্রী যখন বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তখন আবার স্ত্রী সালামের উত্তর দিবে। জবাব দেওয়ার সময় তখন সঙ্গে সঙ্গে উনিও বলে দেন, আল্লাহ আল্লাহ গো, আমার স্বামীর উপর আপনি রহমত নাজিল করেন। এইটা যখন হয়ে যায় মুসলমান ভাইরা আমার, এরপরে দ্বিতীয় নাম্বারে আসেন। দ্বিতীয় নাম্বারে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে মানুষদেরকে বুঝাইয়া দিলেন, দ্বিতীয় নাম্বারে আসুন, যারা বিবাহ করো নাই, দ্বিতীয় নাম্বারে হলো বাসর ঘরে যখন যাবে তখন স্বামী স্ত্রী দুইজন কিন্তু নামাজ আদায় করতে হবে, নফল নামাজ পড়বে, নফল ইবাদত করবে, আল্লাহর হুকুমগুলো মানবে, নফল নামাজ পড়তে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। বিশ্বনবী বলেন, যখন দুইজন নামাজ আদায় করবেন, যখন দ্বিতীয় নাম্বারে দুইজন বাসর ঘরে যখন নামাজ আদায় করবেন, আদায় করার সময় যে পুরুষ অর্থাৎ স্বামী থাকবে হালকার দিকে এগিয়ে, অর্থাৎ হালকা একটু এগিয়ে যাবে, স্ত্রী হালকা একটু পেছনে আসবে, দুইজন একসঙ্গে নফল নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবে, হায় রব, হায় আল্লাহ, আমরা তো নতুন জীবন শুরু করতে যাচ্ছি, আল্লাহ আমাকে আপনি আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ দাম্পত্য জীবন সুখীময় করে দিয়েন। হায় রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা আপনি রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নিয়েন। তাহলে দ্বিতীয় নম্বরে নামাজ আদায় করতে হবে মুসলমান ভাইরা রে আমার মা বোনেরা যারা রয়েছেন। এরপরে তৃতীয় নাম্বার অর্থাৎ 3 নাম্বার যেটা আমল করতে হবে, আমার আপনার আমল কিন্তু 3 নাম্বারটা করতে হবে। 3 নাম্বারে হলো বাসর ঘরে ঢোকার পর যখন সহবাস করতে যাব, আমি আপনি যখন সহবাসের দিকে এগিয়ে যাব, যুবক ভাই যারা আছো, যারা বিবাহ করো নাই তাদের জন্যে যখন সহবাস করতে যখন যাবে তখন দোয়াটা পড়তে হবে। আজকে ম্যাক্সিমাম মুসলমানদের সন্তানেরা এই দোয়াটা কিন্তু পড়তে পারে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, তৃতীয় নাম্বারে তোমাকে কিন্তু দোয়া করতে হবে সহবাস যখন করতে যাবে। দোয়াটা হলো মুসলমান ভাইরা রে আমার, দোয়াটা হলো হয় আপনাদের মসজিদের যে সমস্ত ইমাম সাহেবরা যারা রয়েছেন এদের কাছ থেকে আপনারা সুন্দর করে সুন্দরভাবে শিখে নেবেন। দোয়াটা হলো বিসমিল্লাহি জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমি দোয়াটা আবারও বলে দেই, সহবাস যখন করতে যাবেন দোয়াটা পড়বেন, বিসমিল্লাহি জান্নিবিনাশ শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা। এইটুক যখন পড়বেন তারপরে পড়বেন মা রাযাকতানা মা রাযাকতানা। যখন পড়বেন হায় রব্বুল আলামিন, দোয়া করলেন, ইয়া রব, হে আল্লাহ, আমাদের দুইজনের মধ্য থেকে যে সন্তানটা, যেই ছেলে হোক যে মেয়ে হোক আসবে, আল্লাহ আপনি রব্বুল আলামিন তাকে নেককার বানায় দিন, নেককার বানায় দিন। তাহলে মুসলমান ভাইরা রে আমার, বাসর করতে গেলে তিনটি আমল। প্রথম নাম্বার হলো বাসর ঘরে সালাম দেওয়া লাগবে স্ত্রীকে। দ্বিতীয় নাম্বার হলো বাসর ঘরে ঢুকে স্ত্রী স্বামী দুইজন মিলে নফল নামাজ আদায় করতে হবে। তৃতীয় নাম্বারে হলো সহবাসের দোয়া পড়তে হবে। এই তিনটা আমল যদি কোনো বান্দা বান্দি যদি করতে পারে, যদি বাসর ঘরে যদি এই তিনটা আমল যদি কোনো বান্দা বান্দিরা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের উপর রহমত আমি আল্লাহ নিজেই দান করে দেই।